বেতন ভাতা প্রদানের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করছে sylhet মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা।
সোহার, প্রায় আধা ঘন্টা হতে চললো সিলেটের যে চৌহাট্টা, অর্থাৎ খুবই ব্যস্ততম যে সড়ক, সেই সড়কটি আসলে আমরা দেখেছি যে যারা মেডিকেল sylhet মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা আছেন তারা আসলে অবরোধ করে রেখেছেন এবং তাদের যে দাবি সেটি হচ্ছে যে প্রায় দুই বছর ধরে প্রায় দুইশো উনচল্লিশ জন কর্মকর্তা কর্মচারী রয়েছেন, তাদের আসলে বেতন ভাতা বন্ধ রয়েছে। যদিও এই বিশ্ববিদ্যালয়ে যিনি ভিসি রয়েছেন, যিনি রেজিস্ট্রার রয়েছেন, তাদের বেতন ভাতা কিন্তু ঠিকই চলেছে। এবং এখানে যারা বিক্ষোভ করছেন তারা যেটি বলছেন যে তারা আসলে তাদের স্বাক্ষরে, অর্থাৎ যারা বেতন ভাতা দুই বছর ধরে পাননি তাদের স্বাক্ষরেই মূলত এই যে ভিসি রেজিস্ট্রার তাদের বেতন ভাতা হয়েছে, কিন্তু এই কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা এখনো তারা পাননি। আমরা একটু শুনতে চাই আসলে আপনারা কি দাবিতে আজকে এখানে রাজপথ অবস্থান নিলেন?
আমরা বিগত চব্বিশ মাস কাজ করেছি, কিন্তু আমাদের ভিসি আমাদের বেতন দেয়নি। আমরা সেই বেতন ভাতা আদায়ের লক্ষ্যে এই রাজপথে বসেছি।
আপনাদের আর কোন দাবি আছে?
আমাদের দাবি, আমরা একজন সুষ্ঠু এবং নিরপেক্ষ ভিসি চাই, যিনি কর্মচারী বান্ধব, কর্মচারীর পক্ষে কথা বলেন। আমরা নিজেদের স্বার্থ হাসিল হয় এমন কোনো ভিসি চাই না।
আপনারা কতক্ষণ থাকবেন এই রাস্তায়? আপনারা এই সড়ক অবরোধ করে রেখেছেন,
আমাদের দাবি পূরণ করার আগ পর্যন্ত আমরা এই মানে রাস্তা থেকে উঠবো না।
যেমনটি শুনছিলেন তারা বলছেন যে তাদের যে দাবি সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা মূলত এই যে সড়কটি সেই সড়কটি অবরোধ করে রাখবেন। এবং আমরা দেখেছি যে এই অবরোধের কারণে পুরো চৌহাট্টা আম্বরখানা যে সড়ক রয়েছে সেখানে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এই সড়ক দিয়ে আসলে বিমানবন্দর সহ গুরুত্বপূর্ণ স্থানে যাতায়াতের একটি অন্যতম সড়ক। ফলে এখানে যদি যত সময় আসলে তারা বসে থাকবেন ততই আসলে জনগণ দুর্ভোগ বাড়বে।